একটা রাত, আকাশে শুধু আগুন আর আগুন, হাজার হাজার ড্রোন, মিসাইল ছুটে আসছে। শুধু বারুদের গন্ধ না, ঘুমহীন চোখে সেদিন অনেকেই বুঝেছে ভবিষ্যতের যুদ্ধ ঠিক কেমন হবে। সম্প্রতি ইরান ইসরায়েল সংঘর্ষে বিশ্বের চোখ এখন আটকে আছে এক জায়গায়, আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়। যুদ্ধের শুরু থেকে ইরান ইসরায়েল লক্ষ্য করে ছুড়েছে মোট পাঁচশো একানব্বইটি ক্ষেপণাস্ত্র এবং প্রায় পনেরোশোটি ড্রোন। কিন্তু এর মধ্যে মাত্র পঞ্চাশটি মিসাইল এবং মাত্র একটি ড্রোন ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম হয়েছে। অর্থাৎ প্রায় নব্বই শতাংশ মিসাইল এবং প্রায় সব ড্রোনই মাঝ আকাশে ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে ইসরায়েল প্রতিশোধমূলক হামলায় ইরানের চোদ্দশো আশিটিরও বেশি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করেছে। এতে বিশটি যুদ্ধবিমান, প্রায় এক হাজার ক্ষেপণাস্ত্র ও রকেট লঞ্চার ধ্বংস হয়েছে। প্রাণহানির দিক থেকেও পার্থক্য উল্লেখযোগ্য। ইসরায়েলে নিহত হয়েছেন মাত্র উনত্রিশ জন, বিপরীতে ইরানে প্রাণ গেছে ছয়শত সাতাশ জনের। বিশ্লেষকদের মতে এই ব্যবধান স্পষ্টভাবে প্রমাণ করে একটি কার্যকর বহুস্তর বিশিষ্ট air defense system আধুনিক যুদ্ধক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। বর্তমানে বড় সেনাবাহিনীর চেয়ে উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান, ড্রোন এবং মিসাইলের ব্যবহার বেশি দেখা যাচ্ছে। এর মোকাবিলায় প্রায় প্রতিটি দেশ গড়ে তুলেছে বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এগুলোর লক্ষ্য দেশের আকাশসীমা, জনগণ এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করা। বিশ্বের সবচেয়ে কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের Patriot এম এম একশো চার মিসাইল সিস্টেম অত্যাধুনিক রাডার দ্বারা একশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং বিশ কিলোমিটারের মধ্যে যে কোনো ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারে। দুই হাজার তেইশ সালে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার কিনজাল হাইপারসনিক মিসাইল ধ্বংস করে Patriot সিস্টেম বিশ্বজুড়ে নজর কেড়েছে। প্যাট্রিয়টের দুটি প্রধান ভার্সন রয়েছে, প্যাক টু ও প্যাক থ্রি। প্যাক টু বিস্ফোরক ব্যবহার করে এবং প্রতিটি লঞ্চারে থাকে চারটি মিসাইল। প্রতিটির দাম প্রায় তিন million dollar. PAC three hit to kill প্রযুক্তি ব্যবহার করে। লঞ্চারে থাকে ষোলোটি মিসাইল, প্রতিটির দাম প্রায় চার মিলিয়ন ডলার। রাডার ও লঞ্চার সহ একটি পূর্ণাঙ্গ Patriot ইউনিটের দাম প্রায় এক বিলিয়ন ডলার। আরও শক্তিশালী সিস্টেম হল থার্ড। এর রাডার এক হাজার কিলোমিটার দূর থেকে মিসাইল শনাক্ত করতে পারে এবং সরাসরি আঘাতে ধ্বংস করে। একটি ব্যাটারিতে থাকে ছয়টি লঞ্চার ও আটচল্লিশটি মিসাইল, প্রতিটির দাম বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। থার্ড বর্তমানে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে ব্যবহার করছে। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী। স্বল্প ও মাঝারি পাল্লায় আছে প্যান্টোসির এস ওয়ান ও টর এম থ্রি। দূরপাল্লায় রয়েছে বিখ্যাত এস থ্রি হান্ড্রেড ও S four hundred. S four hundred system ছয়শো কিলোমিটার দূর থেকে টার্গেট শনাক্ত করতে পারে এবং একসাথে আশিটি লক্ষ্যবস্তু ট্র্যাক ও ছত্রিশটি মিসাইল লঞ্চ করতে পারে। এস ফোর হান্ড্রেডের দাম তিনশো থেকে পাঁচশো মিলিয়ন ডলার এবং এটি চীন, তুরস্ক, ভারত, বেলারুশ ও আলজেরিয়া ব্যবহার করছে। দুই হাজার একুশ সালে এসেছে এর আধুনিক সংস্করণ এস ফাইভ হান্ড্রেড, যা আরও বেশি উচ্চতায় থাকা হুমকি মোকাবেলা করতে পারে। চীনও নিজেদের air defense system বিশাল অগ্রগতি করেছে। স্বল্প পাল্লায় আছে এইচ কিউ সিক্স ডি ও এইচ কিউ সেভেন, মধ্য ও দূরপাল্লায় রয়েছে H Q nine ও এইচ কিউ সিক্সটিন, যেগুলো অনেকটাই Patriot বা এস থ্রি হান্ড্রেডের মতো। চীনের এইচ কিউ নাইনটিন সিস্টেম সবচেয়ে উন্নত, যা তিন হাজার কিলোমিটার দূর থেকে হাইপারসনিক মিসাইল, এমনকি লোয়ার অরবিট স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। এ প্রযুক্তি এখন কেবল চীনের হাতেই রয়েছে। চীন ইতোমধ্যে এই সিস্টেম পাকিস্তান, মিশর, মরক্কো প্রভৃতি দেশে রপ্তানি করছেন। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তিন স্তরে। প্রথম স্তরে রয়েছে আয়রন ডোম, যা স্বল্পপাল্লার রকেট ও মর্টার প্রতিরোধে ব্যবহৃত হয়। দ্বিতীয় স্তরে ডেভিড স্লিং ও বারাক এইট, যেগুলো মধ্যপাল্লার হুমকি মোকাবেলা করে। বারাক এইট ইসরায়েল ও ভারতের যৌথ উদ্ভাবন। সর্বোচ্চ স্তরে রয়েছে অ্যারো থ্রি, যা মহাকাশের বাইরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এই ব্যবস্থা এখন ভারত, জার্মানি, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে ব্যবহৃত হচ্ছে। বর্তমান বিশ্বে আধুনিক এয়ার ডিফেন্স ব্যবস্থার গুরুত্ব দিন দিন বাড়ছে। তবে কোনো সিস্টেমেই শতভাগ সফল নয়। ইরান ইসরায়েল যুদ্ধেও দেখা গেছে, হাজারো মিসাইল ধ্বংস হলেও কিছু টার্গেট ঠিকই পৌঁছে গেছে। অর্থাৎ আধুনিক যুদ্ধে অভেদ্য বলে আর কিছুই নেই। নিরাপত্তা এখন একটি চলমান চ্যালেঞ্জ, যেখানে প্রযুক্তি ও প্রস্তুতির কোনো বিকল্প নেই।